দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব থাইল্যান্ড সফরে আমাদের বেছে নেয়া হোটেলগুলোর চিত্র। সফরের প্রথম দুই রাত যে হোটেলে আমরা অবস্থান করি সেই হোটেলটি পাতায়া শহরে অবস্থিত। নাম হচ্ছে the corner lodge. Booking dot কমে ফিল্টার করতে করতে সাধ্যের মধ্যেই বেছে নিয়েছিলাম এই হোটেলটিকে। সপরিবারে থাইল্যান্ড সফর করায় আমাদেরকে দুটি ডবল রুম নিতে হয়েছিল। এই হোটেলের একটি ডবল রুম প্রতি রাতের জন্য ভাড়া করতে আমাদেরকে গুনতে হয়েছে বাংলাদেশি টাকায় দুই হাজার পাঁচশো টাকা। অথচ হোটেলের পরিবেশ ও সুযোগ সুবিধা ছিল এক কথায় অসাধারণ। থ্রি স্টার হোটেল হলেও নমুনা ছিল অনেকটা ফাইভ স্টারের আদলে। সমুদ্র সৈকত হতে দুই কিলোমিটার ভিতরে এর অবস্থান হলেও পরিবেশ ছিল অনেক নিরিবিলি, পরিচ্ছন্ন ও ছিমছাম। হোটেলের স্টাফরা ছিলেন অনেক হাস্যোজ্জ্বল ও আন্তরিক। আমরা যে রুমে অবস্থান করছিলাম সেটিতে ছিল city view, balcony, wifi, T V, refrigerator, air conditioner, প্রসাধনী সামগ্রী সহ নানা সুবিধা। হোটেল রুম বুকিং এর সাথে সকালের নাস্তা অন্তর্ভুক্ত ছিল না, তবে নিচের ডাইনিং এ বিল পরিশোধের বিনিময়ে খাবারের ব্যবস্থা রয়েছে। যদিও আমরা বাইরে থেকে খাবার এনে রুমেই ডিনার সেরেছিলাম।
এখন সকাল আটটা। আমার পিছনে যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে সে সেটি হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা অবস্থান করছি। এবং এই হোটেলের নাম হচ্ছে the corner lodge. এবং হোটেলটিতে আমরা প্রথম দিন থেকে একদিনের বা এক রাতের যে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আসলেই খুবই একটি নিরিবিলি পরিবেশে এবং স্টাফরা খুবই আন্তরিক এবং নির্ঝঞ্ঝাট ছিল।
দর্শক, পাতায়া সফর শেষ করে আমরা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দুই রাত অবস্থান করি। বুকিং ডট কম এর মাধ্যমে ব্যাংককের প্রাতুনাম এলাকায় একটি হোটেল বাংলাদেশে থাকতেই বাছাই করেছিলাম। ওই হোটেলের নাম ছিল Visiting card hotel and resort. ব্যাংককের রাচাতেউই জেলার রাচাপ্রারপ রোডে এই হোটেলের অবস্থান। এই হোটেলের একটি ডাবল রুম প্রতি রাতের জন্য ভাড়া করতে লেগেছিল বাংলাদেশি টাকায় সাড়ে তিন হাজার টাকা। এই হোটেল নির্বাচনের ক্ষেত্রে আমাদের লোকেশনকে বেশি গুরুত্ব দিতে হয়েছিল, কারণ এই হোটেলের কাছাকাছি রয়েছে বিখ্যাত Pratunam market, platinum fashion mall, Indra square ও বিগ সি। হোটেল হতে পায়ে হেঁটেই এ সমস্ত শপিং কমপ্লেক্সগুলোতে আমরা আসা যাওয়া করেছি।
এটা হচ্ছে ইন্দ্রা স্কোয়ার শপিং মলের সামনের অংশ এবং ঠিক এদিকে আমি যাব, এদিকে সেখানে রাচাপ্ররব একটি
ক্রস রোড রয়েছে সই, থাইল্যান্ডের ভাষায় একে গলি রাস্তাকে সই বলে। সেই রাচাপ্ররপ সই আট নম্বর রাস্তায় আমার হোটেল রয়েছে। সেটি হচ্ছে, নাম হচ্ছে Visiting card hotel and resort.
এটি হচ্ছে রাচা প্ররপ রোড, রোড নাম্বার এইট, রাচাথেউই ডিস্ট্রিক্টের একটি অঞ্চল এটি। এখানেই আমার হোটেল রয়েছে, ঠিক সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা অনেক রাত পর্যন্ত এখানে ব্যস্ততম সড়ক হিসাবেই এটি পরিচিত, এবং ব্যবসা বাণিজ্য সব কিছুই অনেক রাত পর্যন্ত এখানে চলতে দেখা যায় এবং দোকানপাটও বেশ রাত পর্যন্তই খোলা থাকে। টুরিস্টদেরও আনাগোনা এখানে হরহামেশাই দেখা যায়। এবং এখন অনেক রাত হয়ে গেছে, তারপরেও দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন খোলা, লোকজনের চলাচল। আমি যে হোটেলে উঠেছি সেটা এখানে Visiting card hotel and resort সামনে রয়েছে। হোটেলের কাছাকাছি এসে আমি পৌঁছে গেছি। যে হোটেলে আমি অবস্থান করছি সেই হোটেলটি আপনারা এখন দেখতে পাবেন। এই যে Visiting card hotel and resort, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেখা, এই হোটেলটিতে আমি অবস্থান করছি। হ্যাঁ, হোটেলের এই সাইনবোর্ডের পাশ দিয়েই এই এই যে লবিটি দেখতে পাচ্ছেন, এই লবি দিয়েই আমি আমাদেরকে হোটেলে প্রবেশ করতে হয়। এবং আমার আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে যে একটা মিলনায়তনের মতো রয়েছে, সেটি তাদের ডাইনিং, এখানে খাবার দাবার হয়। আর সামনে ইয়ে রয়েছে, কাউন্টার রয়েছে, রিসিপশন। আর ঠিক এখানেই লিফট। এই হচ্ছে Visiting card hotel and রিসোর্টের একটি লবি দেখা যাচ্ছে। সামনে তিনশো এক রুম, এটিও আমাদের, আমরা আমাদের দুটি রুমের মধ্যে এটি একটি।
তিনশো এক।
Visiting card হোটেলটিও অনেক সুন্দর, তবে ব্যস্ততম এলাকায় এর অবস্থান হওয়ায় নিরিবিলি পরিবেশ ছিল না। T V, WiFi, air condition, refrigerator সবই আছে, তবে বাড়তি পাওনা ছিল সকালের বুফে। সকালের নাস্তায় ফ্রাইড রাইস, ডিম, নুডলস, ফলমূল সহ ছিল অনেক কিছু। হোটেলের স্টাফরা ছিলেন অনেক আন্তরিক। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।